ফ্রেন্ড, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও সাথে, সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল পুজো দিয়ে স্নান সেরে দেখো কলাই বাটার বড়া, এটা কে কে খেয়েছো? পান্তা খেতে বসে গেছি। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাথে বেগুন পোড়া। কার কার প্রিয় এই পান্তা তোমরা জানিও। আর পুরো ভিডিওটা আমার সাথে থেকো, আশা করি সবার ভালো লাগবে, দেখতে থাকো। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। প্রথমে কড়াইটা বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাক। গরম হয়ে গেলে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে জিরে। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর পেস্ট করে রাখা, পেস্ট বলতে আদা রসুন পেঁয়াজ টমেটো একসাথে পেস্ট করে রেখেছি, সেটাই দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। রেসিপিটা কি হতে চলেছে রেসিপিটা দেখো পুরোটা, তাহলে বুঝতে পারবে। আর প্লিজ সবাইকে বলছি কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে মিস করবে কিন্তু রেসিপিটা। মশলাটা কষানো হচ্ছে। মশলাটা দেখো প্রায় কষা হয়েই এসেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই অবস্থাতে দিয়ে দিচ্ছি কাতলা মাছ এনেছিল তার তেল। তেলটা দেখে অবশ্য বুঝতে পেরেছো। এই তেল দিয়ে ছোট্ট ছোট্ট বেগুন কেটে তেল ঝাল রেসিপি বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে খেও, খুব টেস্টি লাগে খেতে। আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে রেসিপিটা। দেখো খুব সুন্দর একটা কালার এসেছে, তাই না বন্ধুরা? অবশ্য তেলটা কিন্তু বড় মাছের হতে হবে আর পরিষ্কার হওয়া চাই। তেলটা নেওয়ার সময় ভালোভাবে খেয়াল রাখবে পিত্তিটা যাতে ফেটে না যায়, তাহলে সবজিটা তেতো লাগবে, ওইটা একটু খেয়াল রাখবে। তেল ছেড়ে এসেছে। আর এতে না আমি জল ব্যবহার করিনি, এতে তেল বাড়িয়ে যায়। আর সে তাতে বেগুন দিয়ে দিলে হালকা আঁচে ভালোভাবে কষিয়ে নিলেই রেডি। এতে জল ব্যবহার করিনি, তোমরাও প্লিজ জল ব্যবহার করো না। ছোট্ট ছোট্ট করে কেটে রাখা বেগুন কুচোগুলো এবার দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে খুব হালকা আঁচে বানিয়ে নেব।
আমাদের বাড়িতে প্রায় রান্না করি বড় মাছ। দাদা ভাই না এক্সট্রা করে তেলটা কিনে আনে, কাটা মাছ আনলেও তেলটা কিনে আনে, খুব খেতে পছন্দ করে আমার বাড়ির সবাই। তোমরা একবার ট্রাই করে দেখো। পাঁচ মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব, দেখতে থাকো বন্ধুরা। তারপর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর এটা অনবরত সবসময় নেড়ে রাখতে হবে, না হলে কড়ার তলাতে লেগে যাওয়ার ভয় থাকবে। দেখো অনেকটাই হয়ে এসেছে, প্রায় শেষের দিকে রান্নাটা। আমার বাড়ির কিন্তু সবাই খুব পছন্দ করে। দেখো বেগুনগুলো পুরো সেদ্ধ হয়ে গলে গেছে। এই পর্যায়ে সামান্য ধনে কুচি পাতা দিয়ে এবার নামিয়ে নেব। কালারটা দেখছো চেঞ্জ হয়ে গেছে। এবার ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমাদের রান্নাটা পুরো কমপ্লিট। ধনে পাতাটা দিয়ে সামান্য নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। আর আজকের রেসিপিতে আর কি হয়েছে দেখালাম না বন্ধুরা। আজকে তোমাদেরকে একটা বিশেষ আমাদের জমিনে এবারে কি কি চাষ করেছি আমরা সেটাই তোমাদেরকে দেখাবো। রান্না বান্না শেষ করে মাঠে চলে এসেছি। এগুলো দেখো পেঁয়াজ লাগানো হয়েছে, আর অলরেডি এগুলোতে দেখো পেঁয়াজ ছাই ধরেও গেছে। এগুলো যে আগের বছরের পুরনো পেঁয়াজ ছিল না, বেঁচে গিয়ে খাওয়ার পরে যেগুলো বেঁচে গিয়েছিলো ছোট ছোট, সেগুলোকেই লাগিয়েছিলাম, এত বড় গাছ হয়ে গেছে। আর এবছর যে নতুন চারাগুলো লাগিয়েছি সেগুলো অন্য বাড়িতে। আজকে কি কি চাষ করেছি পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো এই টমাটো গাছ লাগিয়েছি, এগুলো হচ্ছে টক পালং। আর এই যে নতুন এবছর যে পেঁয়াজ লাগানো হয়েছে বলেছিলাম না, প্রায় দু কাঠার মতো জমিন পেঁয়াজ লাগানো হয়েছে। দেখো পেঁয়াজ বাড়ির সাইডে ফুলকপি আর বাঁধাকপি লাগানো হয়েছে। আর এক পাশে ওই যে আমাদের তো রোয়া হবে আর কিছুদিন পর, সে সেজন্য তলা ফেলানো হয়েছে। তোমাদের কার কার বাড়িতে রোয়া এখনও হাতে করা হয়? এখনও তো মেশিন দিয়ে সব কিছু, আমাদের কিন্তু এ সাইডে এখন হাতেই করা হয় সব কিছু।
ভালো করে দেখে নাও বন্ধুরা, এই বছর এগুলোই চাষ। এগুলো ফুলকপি আর বাঁধাকপি। আর এই সাইডে দেখো এই জমিটাতে শসা গাছ লাগানো হয়েছে। তোমরা তো জানোই, বলেছিলাম নদী পাড়ে আমাদের সবজি চাষ। গাছগুলো দেখো ফুল চলে এসছে শসা গাছগুলো, আর পনেরো কুড়ি দিন পরে শসা বেরিয়ে যাবে। খুব সুন্দর পুরো বাড়িটা ভরে গেছে দেখো, ওই দেখতে পাচ্ছ খুব ঘন তো দেখালাম। আর এই সাইডে দেখো এগুলো পালং শাক লাগিয়েছিলাম, ধনে পাতা লাগিয়েছিলাম, এগুলো খাওয়া হয়ে গেছে। আর কিছু সামান্য রয়ে গেছে, এগুলোকে আর খাওয়া হবে না, এগুলো আবার গরুর জন্য দিয়ে এগুলোকে তেড়ে আবার অন্য কিছু সবজি লাগাবো এখানে। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো, সবার আগে তোমাদের কাছে নোটি পৌঁছে যাবে। বাঁধাকপিগুলো কি সুন্দর বসেছে দেখো, এখনও অনেকটাই বাকি, কিছুই বুঝতে পারছি। এগুলো দেখো ফুলকপির চারা, তোমরা হয়তো চারা দেখে কে কে চিনতে পারছো জানি না। এই দিকে লাগিয়েছি উচ্ছে গাছ, এগুলো হচ্ছে ঝিঙ্গে গাছ, বিভিন্ন রকমের সবজি। আমাদের তো নদী পাড়ে চাষ, বিভিন্ন ধরনের সবজি লাগে। ওই যে ছোট্ট টুবিটা দেখা যাচ্ছে না, ওই টুবিতে জল থাকে। ওইখান থাকতে শশা গাছগুলো যখন ছোট থাকে না তখন কলসি জল দিতে হয়, যখন গাছ ডগা মেলে যায় তখন মেশিন জল দিতে হয়। পুরো পুকুরের চারপাশে বেড়া দিয়ে দিয়েছি, ওতে ঝিঙ্গা গাছগুলো উঠবে, উচ্ছে গাছগুলো উঠবে, চিচিঙ্গা। আর ওই সাইডটা পুরোটাই শশা চাষ। আর ওই পাশের জমিটাতে পেঁয়াজ চারা লাগানো আছে। পাশের বাড়িতে যে যার মতো করে কাজ করছে, ওইদিকে পাশের বাড়ি দিদিভাই দেখো কাজ করছে। তারপর আবার চলে এলাম অন্য একটা বাড়িতে। এই বাড়ি এখানেও একটা ছোট্ট টুবি আছে, এই বাড়িতেও আবার শসা গাছ লাগানো হয়েছে। দেখো এই টুবিটাতে জল থাকে, যখন গাছগুলো ছোট থাকে ওই টুবি থাকতে। আর গাঁদা চারা লাগিয়েছি, গাঁদাগুলো হচ্ছে দেখো কেমন। আর এইদিকে শসা গাছগুলো কেমন দেখাচ্ছে দেখো। আর এই বাড়িতে পুরোটাতে বরবটি গাছ লাগিয়েছি, ওই ছোট্ট এখন গা বরবটি গাছগুলো দেখো, ওগুলোতেও বেড়া দেওয়া হয়ে গেছে। ওই বরবটি গাছগুলো বেড়াতেই উঠবে। আর এই বাড়ির শশাটাও দেখো কি দেখাচ্ছে দেখো, গাছের শুধু বাহার, এখনো কিন্তু ফলন ধরেনি।
আমাদের এই দিকে না শুধু সবার প্রায় বেশিরভাগদের বাড়িতে শশা চাষ। আমাদের এই সাইডটা এখন হলে শুধুই শশা চাষ, অন্য অন্য কিছু চাষ করে তা খুব মানে সামান্য, বেশিরভাগ বাড়িতেই শশা চাষ হয়। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমাদের শ্বশুরমশাই কেমন কাকতাড়ুয়া বানিয়ে দিয়েছে, পাখি যাতে না বসে। দেখতে পাচ্ছ কাকতাড়ুয়াটা কেমন বানিয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে দেখো সর্ষে গাছ। আমাদের একটা জমিনেও সর্ষে লাগানো হচ্ছে, দেখাবো ধীরে ধীরে একটা একটা দেখাচ্ছি তোমাদেরকে। আর একটা জমিতে কুমড়ো লাগানো আছে, এরপর সেই জমিতে চলে যাব। তারপর দেখো এই জমিন থাকতে বেরিয়ে এবার আর একটা জমিনে এসেছি। এই জমিনে দেখো কুমড়ো গাছ লাগানো হয়েছে। কুমড়ো গাছগুলো কেমন ডগা মেলেছে দেখো, এখন এতে ফুল আসেনি, এই সবে মাত্র ডগা মেলেছে। পুরো বাড়িটা এখনও পূরণ হয়নি। আর এক পাশে লাগিয়েছি মূলো শাক। খুব অল্প অল্প করে সব কিছুই লাগানো থাকে, বাড়িতে যতটুকু খাওয়া হয় আর বাড়তিগুলো পাশেই বাজার, বাজারে বিক্রি করে দেওয়া হয়। মূলো শাকগুলো দেখো কি সুন্দর দেখাচ্ছে, আর কুমড়ো গাছগুলো তো খুব সুন্দর হয়েছে, জানি না ফলন কিভাবে হবে। আর এই পাশে দেখো কফি লাগিয়েছি, এগুলো ওলকপির চারা। বলছি না সব ধরনের সবজি লাগানো থাকে। এই কফিগুলো এই ছোট্ট ছোট্ট সবেমাত্র একটুখানি বড় হয়েছে। ওই পাশে দেখো আরেকজনের ঘরে তলা ফেলানো আছে, ক্যামেরাতে তো পাশে এ বিট লাগিয়েছি, টমাটো, ঘরোয়া মতো সব কিছু একটু একটু করে লাগিয়েছি। তারপর আরেকটা বাড়িতে চলে যাব। এই বাড়িটাতে সর্ষে লাগানো আছে, সর্ষেগুলো এখন ঠিকঠাকভাবে ফুল আসেনি, খুব অল্প অল্প ফুল এসেছে।
প্লিজ বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। আর এতক্ষণ ধৈর্য সহকারে তোমাদের মহামূল্যবান সময় দিয়ে ভিডিওটার সাথে থাকার জন্য অনেক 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 ভালোবাসা। তোমাদের নতুন বছর খুব ভালোভাবে কাটুক এই কামনা করি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.